না, চাটা মজা আছে কাকা।
লাগবো।
হ্যাঁ কাকা, আমি মোয়া খাই তারপরে, ঠিক আছে, খাইনি। আচ্ছা গাইস, আপনাদেরকে বলি, আমি যে চা আর মোয়া খাচ্ছি, আমার মানি ব্যাগ কিন্তু আনতে ভুলে গেছি, মানি ব্যাগ আনিনি, ঠিক আছে? মানি ব্যাগটা রয়ে গেছে গাড়ির ভিতরে, মানে রেখে আসছি, ওইটা আনতে খেয়াল নাই। এখন দেখি আগে চা খাই, তারপরে চাওয়ালা চাচাকে বলবো যে টাকা পরে দিলে হবে কিনা, বা সে ফ্রি খাওয়ায় কিনা আমাকে, ঠিক আছে? দেখা যাক চাচা কি বলে, আমি খায়ালি।
হ্যাঁ, কমই বাকি বেশি না কম বেশি
যদি আগে বলে দেই তাহলে যদি চাচা আবার কিছু বলে, আগে খায়া নিই, তারপরে চাচাকে বলবো যে আমার কাছে টাকা নেই, ঠিক আছে? দেখা যাক। চাচা পানি আছে? পানি ভালো ওগুলো পানি দেন তো, একটু পানি খাই।
আছে বলো হয়নি
ও বোতলে করে খাইতে হবে না? না, বোতল তো ময়লা কাকা, ভালো এগুলা।
না উঠবে মহিলা বদলাম
বোতলটা পরিষ্কার করে নিন একটু, না বোতল ময়লা বেশি, ঠিক আছে?
না বদলে বদলাম বদলে একটা বোতল এলাম, বোতল টাকা লাগে না, অত ভাগ্য তো করলে আর মনে
আচ্ছা চা খাই আগে। না, চাটা মজা আছে কাকা।
না। আমার সব তো লাগছে আটটা নয়টা ফোন তো বেচলাম বেচতে থাকি
রাত আটটা নটা পর্যন্ত বেচছেন?
এবার এগারোটা বাজে টাকা পাইলে হলো বলবি না বিক্রি করে সাড়ে সময় বিয়ে হয় এই সময় আয় হই সত্যি।
ও আচ্ছা আচ্ছা। সকালে আসেন কখন
সকাল আইসি দশটায় আই, সাড়ে দশটায় আই, এই বিশটায় আয় হই।
কাকা?
বলেন বলেন।
এখন একটা কথা বলি, মানে আমি তো চা খাইলাম,
হ্যাঁ,
আমার না আগে বলতে মনে নাই, আমি মানি ব্যাগ রাইখে আসছি, মানে বাসায় রাইখে আসছি মনের গুলো। এখন আমি তো টাকা দিতে পারবো না, আমি তো আগে খেয়াল করিনি। কি মানে টাকা পরে নিলে হবে, কি করবেন?
টাকা পরে সময় তো টাকা পাওয়া তো সময় পাওয়া না,
না এখন আমি যদি মনে করেন যে পরে দিয়ে দিই তাহলে কি আপনার হবে?
দেওয়া না থাকলে দিয়ে দিলে ওই সময় গেল।
আচ্ছা আরেকটা কাজ করা যায় না, আপনি যদি আমার মানে চাটা আমি আপনার তরফ থেকে আমার এমনিতে খাওয়ান তাহলে এটা কেমন হয়? খাওয়াইবেন আমারে?
খাইন একটা চা, একটা চা খাইলে ধরো আমার
না, আমি তো চা খেয়ে ফেলছি, আমি দাবি আছে, কোনো দাবি রাখবেন?
না দাবি নাই, একটা চা খাইছেন একটা চা দাম
সাথে তো আবার মোয়া খাইছি, মোয়া খাইছি না
সময় তো পাঁচ টাকা পাঁচশো টাকা বেশি হলে লাগে,
তো মাঝে মাঝে বেশিও দেয় কাস্টমার।
মাঝে মাঝে কোথাও বেশি হলে লাগে। আর আর এমন কাস্টমার আছে, এমন কাস্টমার আছে মনে হয় দেখালে না খাইলে এখন একটা এটা আর পাই না।
আমি যদি এখন মানে ও আমি যে এখন মানে এই যে আপনার দশ টাকা লস করে দিলাম, যদি টাকা না দেই, অনেকে তো বলে না যে চাচা টাকা নাই পরে নিয়ে এরকম
এগুলো এগুলো পাই না। না না দিলে এখানে মারে না, কিন্তু পুঁজিতে খারাপ আছে না, খারাপ ভালো আছে না।
কিছু কিছু খারাপ তো থাকে।
আগে তো রাস্তাঘাটে আটলে টাকা লাগবে বিশ টাকা তিরিশ টাকা, এইগুলো আটলে তেমন লাগবে।
ও আচ্ছা,
এখন তো টাকা টাকা কিছু লাগে না আমার।
ও মানে আপনার এই যে রাস্তায় যে হাটে নিয়ে যে চা বিক্রি করে এর জন্য টাকা দেওয়া লাগে?
এবার টাকা লাগবে বিশ টাকা দিয়ে তিরিশ টাকা দিছি।
তো আচ্ছা, কাদেরকে দেন এই টাকা?
এইটা আগে তো পুলিশে নিত, এই নাগের যে রাস্তা হাঁটতো না,
ওরে বাবা, কোন এই হাইটা হাইটা চা বেচেন তাও পুলিশের টাকা নেয়?
এরপর টাকা দেওয়া লাগে।
হায় রে বাবা, ডেঞ্জারাস, ডেঞ্জারাস ব্যাপার।
নাহলে দুইটা চা খাওয়া লাগবে, নাহলে একটা সিগারেট খাওয়ানো লাগবে।
এই চিন্তা করছেন মানে হাইটা এটা ফ্লাক্সে করে চা বিক্রি করে, তারপরে হচ্ছে আবার পুলিশের টাকা দিতে হয়, কি একটা অবস্থা।
ওই টাকা না হলে সিগারেট না
আচ্ছা কাকা, এখন তাহলে আমার আমার ব্যাপারটা কি করবেন? আমি তো দশ টাকা যে এখন দিতে পারতেছি না, এখন কি করবো? তাহলে পরে নিলে হবে?
পরে তো দেওয়া হয়ে দিন তো হতো, আর না দিলে তো কি বাদ
তাহলে পরে যদি না দেয় তাহলে দাবি রাখবেন?
না, দাবি রাখবো না, দশ টাকা টাকা হইব।
আচ্ছা যাক। তো কাকা টাকা আসলে আমার কাছে আছে, আপনার সাথে একটু দুষ্টামি করলাম, মানি ব্যাগ আছে আমার পিছনে, ঠিক আছে, সমস্যা নাই, আপনার ভয়ের কোনো কারণ নাই।
বলেন
আপনি হচ্ছে এক কাজ করেন, বাংতি টাকা আছে আপনার কাছে?
বলেন কত
পঞ্চাশ টাকা আছে?
আছে?
তাহলে আমি হচ্ছে আপনাকে আমি হচ্ছে আপনাকে আমি দশ টাকা পাইবেন তো, আমি আরো চল্লিশ টাকা আপনাকে বেশি দিলাম, সমস্যা আছে কোনো?
হম, আপনার দয়া করে দিন, সমস্যা কোনটা?
না, ঠিক আছে, তাহলে আমি আপনি ই করলাম, আমি আরো চল্লিশ টাকা আপনাকে বেশি দিলাম, ঠিক আছে, আপনি আমার পঞ্চাশ টাকা দেন, ঠিক আছে। আপনার মন মানসিকতা ভালো, মানে ব্যাপারটা খুব ভালো লাগছে, এই জন্য হচ্ছে আর কি দিলাম, ঠিক আছে। সাধারণত আপনি তো বলতে পারতেন যে আপনার কাছে টাকা নাই, আগে দেখবেন না, না দেখে আপনি খাইলেন কেন, এটা বলতে পারতেন না আপনি? এটা তো বলেন নাই আপনি, ঠিক আছে। চাচা খুশি হয়েছেন?
কিছু হয়েছে?
প্রথমত ভাবছিলেন যে দশ টাকা যদি মাইর যায় তাহলে কেমন হবো?
না না না
হ্যাঁ, মানে প্রথম কি ভাবছিলেন যে দশ টাকা মাইর যাবো? হ্যাঁ, না ভাবেন নাই?
না, এটা ভাবছি না।
আচ্ছা ঠিক আছে, ঠিক আছে কাকা, ভালো থাকেন, দোয়া করেন। হ্যাঁ, আল্লাহ হাফিজ।
পারছেন?
তো কাকা আসলে মন মানসিকতা খুবই ভালো, যখন বললাম যে টাকা তো নাই, মানি ব্যাগ আনতে ভুলে গেছি, টাকা নাই, ঠিক আছে, সে বলছে ঠিক আছে সমস্যা নেই, পরে দিয়ে দিন, ঠিক আছে। তো আসলে।